বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের ইংরেজি বিষয় থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে কীভাবে এই ধারাবাহিক মূল্যায়নগুলো বা পরীক্ষার পূর্বে বাসা থেকে কীভাবে আমরা এই বিষয়গুলো থেকে প্রশ্ন এবং তার সঙ্গে পরীক্ষা নিতে পারি। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের আজকের যে পরীক্ষাটি নেওয়া হয়েছে সেই পরীক্ষাটি আমাদের প্রথম শ্রেণীর এবং সত্তরের মধ্যে সত্তর যে পেয়েছে তার নাম হলো মুন্তাকিব। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই প্রশ্নের আলোকে কী কী থাকছে এবং এই এক্সিলেন্ট জব আমরা বর্তমানে জানি যে আমাদের ছোটো শ্রেণীদের পরীক্ষার যে বিষয়গুলো সেগুলোতে কিন্তু এখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই বিষয়গুলোকে আলাদাভাবে নিয়ে আসা হয়েছে। সেটি হলো গুড, ভেরি গুড এবং এক্সিলেন্টে। তো এই এক্সিলেন্ট জব কীভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য শেখানোর চেষ্টা করব বা কীভাবে তারা এই বিষয়টি পেতে পারে এবং কীভাবে একশোর মধ্যে একশো, দশের মধ্যে দশ, বিশের মধ্যে বিশ এবং আমরা আজকে যেটি আলোচনা রেখেছি সেটি হলো সত্তরের মধ্যে সত্তর কীভাবে পেলো এবং কী কী থাকছে প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো আমাদের এখানে প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো নিচের ছড়াটি লিখো, Write the rhyme Two Little Hands. তাহলে আমরা এই বিষয়গুলোকে বাংলা প্রশ্ন বলে দেওয়ার চেষ্টা করব, দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর সঙ্গে আমরা ইংরেজি যেভাবে লাইনগুলো বা সেন্টেন্সগুলো থেকে থাকে প্রশ্নে সেগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি two little hands, two little hands to clap clap clap. এর সঙ্গে আমরা বাকিগুলো পেয়ে যাচ্ছি two little legs go tap tap tap. তাহলে এখানে চারটি লাইন লেখার কথা বলা হয়েছে, সে এখানে চারটি লাইনই সুন্দরভাবে লিখেছে, এখানে দশ নম্বর পেয়ে গেল। এরপরে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো দুই নম্বরে, সেটি হলো শব্দ তৈরি করো। তাহলে আমরা আমার ছোটো শ্রেণীদের এই রাইম বা ছড়াগুলো তাদের বই থেকে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। এর সঙ্গে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করব সেগুলো হলো শব্দ তৈরি করো। শব্দ তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে কয়েকটি শব্দ তৈরি করার কথা বলা হয়েছে, যেমন এ দিয়ে, জে দিয়ে এবং আমাদের পি। আমরা এখানে দেখতে পাচ্ছি A for apple, G for jeep, P for pen লিখেছে। এর সঙ্গে আমরা আরেকটি পেয়ে যাবো, সেটি হলো ই, ই ফর এগ লিখেছে। তাহলে এখানেও আমাদের দশ নম্বর রয়েছে, দশে এখানে সে আবার দশ পেয়ে যাচ্ছে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি প্রথম শ্রেণীর ইংরেজি সত্তর নম্বরের একটি প্রশ্নপত্র এবং ষাটটি প্রশ্ন থাকছে এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। পরে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেগুলো আমাদের ছোটো শ্রেণীদের জন্য অনেক উপকারে আসতে পারে, আপনারা বাসা থেকে এগুলো শেখাতে পারেন। তো যাবো আমাদের তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো সাজিয়ে লিখো। তো আমরা এখানে ছোটো হাতের এবিসিডিগুলোকে রাখার চেষ্টা করেছি, M A D J E পর্যন্ত এই পাঁচটি আমাদের লেটার রয়েছে, M A D J E পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে। তবে এলোমেলো করে দেওয়া রয়েছে এ, তারপরে আমাদের ডি, তারপরে ই, তারপরে জে, তারপর এম। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে সাজিয়ে লেখার সাজিয়ে লেখার যে বিষয়টি সেটি সুন্দরভাবে এখানে সাজিয়ে লেখা রয়েছে এবং পাঁচটি যে লেটার সেগুলোকে সুন্দরভাবে সে গোল করে একটির পর একটি তুলে ধরবার চেষ্টা করেছে। তো আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সোনামণিদেরকেও এইভাবে সুন্দরভাবে একটির পর একটি যেন তারা সাজিয়ে লিখতে পারে এবং আমরা রাইম, শব্দ তৈরি বা তার সঙ্গে সাজিয়ে লিখো বা রিয়ারেঞ্জ এগুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি নাম্বার ওয়ান টু থ্রি পর্যন্ত। চলে যাবো আমাদের নাম্বার ফোরে। আমাদের আরও কয়েকটি বিষয় রয়েছে, আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। এরপরে আমাদের নাম্বার ফোরে যেটি দেওয়া রয়েছে মিল করো, অর্থাৎ আমাদের এখানে ম্যাচিংয়ের যে বিষয়টি সেটি হলো আমরা দেখতে পাচ্ছি ক্যাপিটাল এবং স্মল লেটারের যে সমন্বয় সেটি এখানে দেখতে পাচ্ছি যে ডি, তারপর পি, টি, বি এবং জি রয়েছে। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে পরীক্ষা নেওয়ার পূর্বে এগুলোকে শিখে রাখার চেষ্টা করবো যেন তারা সুন্দরভাবে ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারের যে ব্যবহার সেগুলো যেন তারা এ টু জেড জানতে পারে, ছোটো হাতের এবং বড় হাতের, এগুলো আমরা সহযোগিতা করবো। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি যে সে প্রত্যেকটি সুন্দরভাবে লিখেছে এবং এখানেও সে দশ নম্বর পেয়ে যাচ্ছে। এর সঙ্গে আমরা নাম্বার ফাইভে যেটি পাবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটি হলো আমাদের রাইট the picture name বা ছবি দেখি এবং শব্দ লিখি। এখানে আমাদের গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি হলো যে আমরা আমাদের ছোটো ছোটদের বাসায় থেকে তাদের বইটি যে রয়েছে সেই বইটি থেকে বিভিন্ন যে ছবিগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন ওয়ার্ডের যে ছবিগুলো দেওয়া রয়েছে এবং তাদের যে এখানে বইয়ে এই ওয়ার্ডের পাশাপাশি আরও বিভিন্ন ছবির ব্যবহার রয়েছে সেগুলো আমরা শিখে রাখার চেষ্টা করবো। তো প্রথমে দেখতে পাচ্ছি এতে জাগ রয়েছে এবং তারপরে রয়েছে বিতে হলো আমাদের ফিশ। এরপরে আমরা এখানে দুটি পেয়ে গেলাম, আরও আমাদের দুটি দেওয়া রয়েছে সি এবং ডিতে। সিতে আমাদের রয়েছে অ্যাপল এবং ডিতে রয়েছে আমাদের হোম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানেও সুন্দরভাবে সে প্রত্যেকটির উত্তর বা আনসার দিয়েছে। এখানে আমাদের দশ নম্বর রয়েছে। তাহলে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বাসা থেকে এই বিষয়গুলো দেখানোর এবং শেখানোর চেষ্টা করব যাতে করে তারা প্রত্যেকটি পিকচারের যেন তারা নামগুলো ইংরেজিতে লিখতে পারে এবং বাংলা যেন জানতে পারে এবং বলতে পারে। এগুলো আপনারা বাসা থেকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবেন। চলে যাবো আমরা সিক্স নাম্বারে। আমরা ফাইভ পর্যন্ত দেখলাম, ফোরে দেখলাম ম্যাচিং, আর নাম্বার ফাইভে দেখলাম হলো আমাদের পিকচার নেম। চলে যাবো আমাদের সিক্স নম্বরে। সিক্স নম্বরে যা থাকছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেভেন নম্বর পর্যন্ত আমাদের রয়েছে। আশা করছি আমরা সুন্দরভাবে এই রিয়ারেঞ্জগুলোর পাশাপাশি আমরা ম্যাচিং, ম্যাচিংয়ের পাশাপাশি আমরা পিকচার নেম এগুলো সুন্দরভাবে জানিয়ে রাখার চেষ্টা করবো আমাদের ছোটো সময়, যাতে করে তারা সুন্দরভাবে এগুলো পেরে যায়। এবং এইভাবে আপনারা সহযোগিতা করলে তারা অবশ্যই এক্সেলেন্ট জব বা এক্সেলেন্ট যে রেজাল্ট সেটি তারা করতে পারবে ইনশাল্লাহ। তো চলে যাবো আমাদের পরের অপশন, সেটি হলো আমাদের নাম্বার সিক্সে যেটি দেওয়া রয়েছে রাইট the numbers, ইংরেজিতে সংখ্যাগুলো লিখি। এখানে নাম্বার লিখতে বলা হয়েছে ওয়ান থেকে আমাদের টেন পর্যন্ত। তো আমরা দেখে নিই সে কীভাবে লিখেছে। One two three four five six seven eight nine ten পর্যন্ত লিখেছে। তো আমরা এখানে টু এবং সিক্স এখানে আমরা একটু কারেকশন করে দেওয়ার চেষ্টা করছি। আমরা নম্বর দেবো ঠিকই, তবে আমরা আমাদের ছোটো ছোটো বাসা থেকে সুন্দরভাবে এগুলো শেখানোর পাশাপাশি তাদেরকে যে লেটার বা যে ওয়ার্ড বা যে আমাদের শব্দগুলো যা বা যে বর্ণগুলো রয়েছে এগুলো আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। এবং আমরা অবশ্যই আমাদের ছোটো ছোটোদের নম্বর দেবো, তবে তাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো যেন তারা বুঝতে পারে এবং আপনি সেগুলোকে অবশ্যই আমরা আন্ডারলাইন করে এবং বা তাদেরকে আলাদাভাবে শিখিয়ে রাখতে পারি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্স এবং টুকে আমরা সুন্দরভাবে তার সামনে তুলে ধরার চেষ্টা করছি যেন সে পরবর্তীতে এইভাবে লিখতে পারে। তো আমরা এখানেও দেখতে পেলাম যে সিক্স নম্বরে সে এখানে টেন পেয়ে গেল ইংরেজিতে সংখ্যা লেখার যে বিষয়টি সেটি, এবং নাম্বার সেভেনে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের ফাঁকা ঘর পূরণ করা। এই ফাঁকা ঘর পূরণ করার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে M dash O dash Q dash dash T U ছিল, তাহলে সে সুন্দরভাবে লিখেছে আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এটিকে যদি আমরা ইংরেজিতে পরীক্ষায় থাকতে পারে সেটি হলো ফিল ইন the gaps, ফাঁকা ঘর পূরণ করো অথবা ফিল ইন the gaps. আমরা চেষ্টা করবো আমাদের ছোটো শ্রেণীতে বাংলা এবং ইংরেজি দুটিভাবেই আমাদের ছোটো শ্রেণীরা যেন বুঝতে পারে। তো M N O P Q R S T U পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও সে সুন্দরভাবে লিখেছে, আমরা দশ নম্বর দিয়ে দিচ্ছি। তো আমরা চেষ্টা করছি আমাদের ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বইটি থেকে একশো নম্বরের পাশাপাশি আমরা ষাট নম্বরে পঞ্চাশ নম্বরে কীভাবে তারা ভেঙে ভেঙে আপনারা বাসা থেকে প্রশ্নগুলো নিতে পারেন এবং তারা যেন অংশগ্রহণ করতে পারে সেজন্য আমরা কিন্তু আজকেও আরেকটি পর্ব রেখেছি, সেটি হলো সত্তর নম্বরে। আশা করছি আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো বাসা থেকে। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের চ্যানেলটির সঙ্গে পূর্ব থেকে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আর আমরা আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করব যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে। এবং আপনাদের জন্য আরও যেটা প্লাস পয়েন্ট সেটি হলো যে আপনাদের ছোটো শ্রেণীরা যারা প্রথম শ্রেণী থেকে সামনে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জন্য কিন্তু আপনাদের এই চ্যানেলটি কিন্তু থেকেই গেল। কারণ কি, আমরা পরবর্তী যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তাহলে আপনাদের আর সামনের বছর কোনো টেনশন করতে হবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।